ও মওলাইকারে তোমার মুসলমান বান্দা কত জায়গায় জায়গায় তোমার পবিত্র রমজান মাস রুজাকে গো দয়াল ও দয়াল রে প্রত্যেকের তুমি রুজাকে কবুল করিয়া নাও প্রত্যেকের ইফতারকে তুমি কবুল করিয়া নাও প্রত্যেকের জীবনের গুনাহ তুমি রমজান মাসে মাফ করিয়া দাও ও طبعا واستغفر الله ربي من كل ذنب واتوب اليه ولا حول ولا قوه الا بالله العلي العظيم طبا واستغفر الله ربي من كل ذنب واتوب, واتوب اليه ولا حول ولا قوه الا بالله العلي العظيم طبا واستغفر الله ربي من كل ذنب واتوب اليه ولا حول ولا قوه الا بالله العلي العظيم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن أحد الصمد الله, الله, الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله <علا> الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد لا إله بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد النبي الأمي ولا آله وأصحابه وسلم اللهم صل على سيدنا محمد النبي الأمي ولا آله وأصحابه وسلم اللهم صل على الصلاه ما دام ذو ركعت خير الناس ولا اله واصحابه وبارك وسلم بسم الله الرحمن الرحيم অনেকে রোজা রাখছি তো প্রত্যেকে ইফতার সামনে লিয়ে দোয়া করলে বলে অনেক সব প্রত্যেকে চলো আমরা অল্প দোয়া করে নেই যাতে আল্লাহ পাক রাব্বুল আলমিনের দোয়াটা কবুল করে প্রত্যেকেরই সর্বপ্রথম আমার নবীর সালাম জানাইয়া আমরা অল্প দূর পাঠ করি আল্লাহ اللهم آمين ربنا ياتنا في الدنيا حسنة وفي الآخرة وحسنة وكينا عذاب النار وحسنة وكينا ذاب القبور وحسنة وكينا ذاب الندار وحسنة وكينا ذاب الفل سيرات أكرمنا أكرمنا يا ربنا الرحيمين الله أي رمزة পবিত্র মাসে গোদয়াল তোমার হাবিবের কিছু দূর পাঠ করেছি গো ইফতার সামনে দিয়া ইহার মধ্যে যদি কিঞ্চিক মাত্র থাকি গো আমার দয়ার নবে আমার মায়ার নবে মদিনাই শুয়ে আছে তিন হাজার রোজা সরবে ইহার সাপ নাজিল পৌঁছা দিও ও মাউলাই করিম

প্রত্যেকের তুমি হৃদয়কে কবুল করিয়া নাও প্রত্যেকের ইফতার তুমি কবুল করিয়া নাও প্রত্যেকের জীবনের গুণা তুমি রমজান মাসে মাফ করিয়া দাও ও মাওলাই আমার দয়ার নবী বলেছে গো যদি একটি মেলুকে হাত বাড়ায় আমার আল্লাহ সইতে পারে না মেলুকের দোয়াটা কবুল করিয়া দেয় পাঁচশত বছরের আগে নারী লোকের দোয়াটা আমার আল্লাহর দরবারে পৌঁছে যাই ও মাওলাই করিম খাতুন জান্নাত فاطمه তু زهরা রাদিয়াল্লাহু তাআলা তিন আদর ও চেয়েও তোমার দরবারে হাত বানাছি গো ও মাওলাই করিম আমি হত बगैर দিকে লক্ষ্য না করিয়া বিশ্বর মুসলমানদের কোনায় কোনায় লক্ষ্য করিয়া আমার দোয়া তুমি কবুল করিয়া দাও ও মাওলাই করিম কত মায়ের কত সন্তান প্রবেশেছি গো আবু

বলা আসমানে উঠাইয়া দাও জমিনের বলা জমিনে দাও ফোন করিয়া দাও ও কুরাবি রে খাবো মামা বয়